Hello everyone, M K Bengali ক্লাসরুমে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি বাংলা রচনা বসন্তকাল সম্পর্কে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করেছি। আশা করছি তোমাদের এই রচনাটা অনেক হেল্পফুল হয়ে উঠবে। তো ভিডিওটা শুরু করা যাক। ভূমিকা। আমাদের দেশে ঋতু বৈচিত্র্যের সৌন্দর্যময়। ঋতু পরিবর্তনের সাথে সাথে প্রতি বছর বয়ে যায় প্রকৃতির নতুন নতুন পর্যায়। কখনো প্রখর তাপদাহ, কখনো প্রবল বর্ষণ, আবার কখনো তীব্র শৈত্যপ্রবাহ। এইভাবেই প্রকৃতি যেন রূপে রঙে রসে ঝলমল করে ওঠে, বারবার জেগে ওঠে নতুন আনন্দে। ভিন্ন ভিন্ন রূপে ও বৈচিত্র্যে বাংলার প্রতিটি ঋতুই আমাদের হৃদয়ে নাড়া দিয়ে যায়। ঋতু কালচক্রের সর্বশেষ ঋতু বসন্ত। বসন্তকাল তার ফুল ফলের রঙিন ডালি নিয়ে সকালের মনে দোলা দিয়ে যায়। ছয়টি ঋতুর মধ্যে বসন্ত চিররঙিন, তাই একে ঋতুরাজ বসন্ত বলা হয়। বসন্তের সময়সীমা। ঋতুরাজ বসন্ত উত্তর বাংলার ঋতুচক্রের ছয়টি ঋতুর মধ্যে শেষ ঋতুটি হলো বসন্ত। বাংলায় প্রধান ঋতু হলো গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। প্রবল শৈত্যের পর আসে বসন্ত। ফাল্গুন ও চৈত্র এই দুই মাস নিয়ে বসন্তকাল। বসন্তের প্রকৃতির রূপ। বসন্তকালের সৌন্দর্য এবং শোভা আমাদের মনকে হরণ করে। বসন্তের নাতিশীতোষ্ণ আবহাওয়া, প্রাকৃতিক শোভা সকলের প্রাণে আনে আনন্দের প্রাণে আবহাওয়া। প্রাকৃতিক শোভা সকলের প্রাণে আনে আনন্দ। পাতা ঝরা গাছগুলিতে নতুন পাতা জন্মায়, আম গাছে মুকুলে ভরে যায়। বসন্তের বাতাস দক্ষিণ দিক থেকে বইতে থাকে। বসন্ত যেন নবজীবনের প্রতীক। গাছে গাছে কৃষ্ণচূড়া, পলাশ, শিমুল গাছে ফুলে মেলা। চারিদিকে কোকিলের কুহু কুহু রব জানান দেয় বসন্ত এসে গেছে। প্রজাপতির আনাগোনা দেখা যায় রং বেরঙের ফুলে। মৌমাছির চাক মধুর টানে গাছে গাছে বাসা বেঁধে আলিন গুঞ্জনে মাতোয়ারা হয়। বসন্ত উৎসব। বসন্তকাল কবি ও সাহিত্যিকের প্রেরণার উৎসব হয়ে আছে যুগে যুগ ধরে। চমৎকার আবহাওয়া এবং ফুল ও ফলের প্রাচুর্যের জন্য এ সময় সাংস্কৃতিক আলিঙ্গনেরও মুখরতি মুখরিত হয়ে ওঠে। উদযাপিত হয় বসন্ত উৎসব, হোলি উৎসব। দোল বা হোলি বসন্তের বড় আপন উৎসব। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে দোলযাত্রা অনুষ্ঠিত হয়।
এই উৎসব হলো মন রাঙানো রঙের উৎসব, সমস্ত জীর্ণতা ভেঙে ফেলার উৎসব। তাই এই বসন্ত ঋতু সব অর্থের রঙিন এবং উৎসবের মানুষ ব্যক্তিগত জীবনে দুঃখ কষ্ট ভুলে মিলেমিশে যেতে এ ওঠে রঙের আনন্দে। উপসংহার। বসন্তকাল মানুষের মনে চেতনা আনে। প্রাকৃতিক হাস্য ও লাস্য মানুষের মনকে প্রভাবিত করে বলে মানুষ এ সময় প্রাণ চাঞ্চল্য ফিরে পায়। এই ঋতুটি হলো সকল ঋতুর চেয়ে শ্রেষ্ঠ, তাই একে ঋতুরাজ বলা হয়ে থাকে। প্রাকৃতিক রাজ্যের বুড়ো শীত চলে যাওয়ার পর ঋতুরাজ বসন্তের আবির্ভাব ঘটে। বসন্তের আগমন ঘটলে চারিদিকে খুশির স্পর্শ অনুভূত হয়। শীতকালে গাছ থেকে যেসব পাতা ঝরে পড়ে, বসন্ত এলে সেই সব গাছে আবার নতুন করে পাতা জন্মায়। দক্ষিণ দিক থেকে মৃদুমন্দ বাতাস বইতে থাকে। ঋতুরাজ বসন্ত যাবার আগেও দু হাত ভরিয়ে দিয়ে যায় নতুন একটা বছর। বৈশাখীর আনন্দে বাঙালিকে মাতিয়ে বিদায় নেয় ঋতুরাজ। ভিডিওটা আজকে এই পর্যন্তই থাকলো। দেখা হবে তোমাদের সাথে আরও একটি নেক্সট ভিডিও। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো। তো চলো, টাটা।